আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর 1.2 এর 18, 19, 20 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব, সাথেই থাকুন। প্রথমে আমরা 18 নম্বর অঙ্কটির সমাধানের চেষ্টা করব। 18 নম্বর অঙ্কে প্রশ্নে কি বলা হয়েছে আগে প্রশ্নটি ভালো করে পড়ুন। প্রশ্নটি হলো, একটি বাগানের 1800টি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি চারাগাছ বেশি হলো। আবার দেখেন, একটি বাগানে 1800টি চারাগাছ, 1800টি মোট চারাগাছের সংখ্যা হলো 1800টি। হ্যাঁ, ওই 1800 চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি চারা বেশি রয়ে গেছে। তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কতটি আছে সেটা নির্ণয় করব আমরা। তাহলে আমরা এখানে লিখতে পারি বর্গাকারে সাজানো গাছের সংখ্যা। এখানে বর্গাকারে সাজানো গাছের সংখ্যা, বর্গাকারে সাজানো গাছের সংখ্যা কতটি? এখানে আমাদের মোট গাছ আছে 1800টি, অর্থাৎ 1800 থেকে যদি 36 আমরা মাইনাস করি তাহলে আমরা বর্গাকারে সাজানো গাছের সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে 1800 থেকে 36 গেলে থাকে 1764টি। তো এখন আমরা যদি প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে আমাদের 1764-র বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এখানে একটা লাইন লিখে নিতে পারি, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে 1764-র বর্গমূল। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে, চারা গাছের সংখ্যা হবে 1764 এর বর্গমূল। তাহলে আসুন আমরা 1764-র বর্গমূল নির্ণয় করি। 1764, তাহলে আমরা আগে জোড়া করে নেব। এটাকে যদি 4 দিয়ে দিই, 4 4 16 হয়, এখন যদি বিয়োগ করা হয় তাহলে 1 থাকে আর 64 থাকে। এখানে 4-এর দ্বিগুণ আমরা জানি 8, এখানে একটা সংখ্যা বসাতে হবে, ওটা দিয়ে আবার এই যে সংখ্যাটা হবে তাকে গুণ করতে হবে। তাহলে 2 যদি বসাই তাহলে হয় 82, 82 দুগুণে আমরা জানি 164, তাহলে কিন্তু আমাদের মিলে গেল 64, এখানে 0, এখানে হবে 2। তাহলে আমরা কি পেলাম? উত্তর পেলাম 2। অর্থাৎ প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা 42টি। সুতরাং প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা 42টি, 42টি। এটাই আমাদের উত্তর। আমাদের 19 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যাটি 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে লিখতে পারি 9, এখানে 9, 15, 25 এর লসাগু 9, 15, 25 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা 9, 15, 25-এর লসাগু নির্ণয় করে ফেলি। 9, 15, 25 লসাগু নির্ণয় করি। তাহলে এখানে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 3 9, 3 5 15, আর 25-এর মধ্যে 3 যায় না, এই জন্য রেখে দিলাম। এখন 5 দিয়ে দেওয়া যায়, 3 অবশিষ্ট থাকে, 5 1 5, 5 5 25। তাহলে আমরা লসাগু কি পেলাম? সুতরাং নির্ণয় লসাগু, এখানে নির্ণয় লসাগু পেলাম 3 5 3 5, 3 5 ইন্টু 3 5। তাহলে কি হয়? 3 5 15, 3 5 15, 15 গুণ 15, 15 15 গুণ করলে হয় 225। তাহলে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হলো 225।
20 নম্বর প্রশ্ন বলা হয়েছে, একটি ধান খেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, অর্থাৎ যে পরিমাণ শ্রমিক আছে তার 10 গুণ হলো তাদের মজুরির সংখ্যা। হ্যাঁ, দৈনিক মোট মজুরি ৬,২৫০ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। এখানে প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে, অর্থাৎ এখানে যে শ্রমিক নেওয়া হয়েছে আমাদের শ্রমিক বের করতে হবে, শ্রমিকের সংখ্যা, আর যে শ্রমিকের সংখ্যা বের করব তার 10 গুণ হলো তাদের মজুরি। আর এখানে দৈনিক মজুরির সংখ্যা হলো ৬,২৫০ টাকা, ৬,২৫০ টাকা। তাহলে চলুন আমরা শ্রমিকের সংখ্যা বের করি। তাহলে আমরা মনে করি নেই, হ্যাঁ, মনে করি শ্রমিকের সংখ্যা কজন, তাহলে দৈনিক মজুরি কত হবে বলেন? দৈনিক মজুরি কত? সুতরাং দিয়ে নেই, সুতরাং দৈনিক মজুরি যেহেতু কয়ের 10 গুণ, তাহলে অবশ্যই 10 ক হবে, 10-এর সাথে ক গুণ বা কয়ের সাথে 10 গুণ, আমরা সরাসরি লিখে দিই 10 ক টাকা। এখানে আরেকটা জিনিস লিখতে পারেন, সুতরাং প্রত্যেকের, হ্যাঁ প্রত্যেকের লিখে নিতে পারেন তাহলে সুবিধা হয়, প্রত্যেকের দৈনিক মজুরি 10 ক টাকা। তাহলে দৈনিক মোট মজুরি কত হয়? দৈনিক মোট মজুরি এই দুইটা গুণ, হ্যাঁ শ্রমিকের সংখ্যা আর হলো যে প্রত্যেকে যে এক একজন যে 10 ক করে পায়, দুইটা একত্রে গুণ করতে হবে। 10 ক ইন্টু ক টাকা সমান কত? 10 ক স্কোয়ার টাকা। তাহলে আমরা এটা হলো মোট মজুরি পেয়ে গেলাম। আর আমাদের প্রশ্নে উল্লেখ ছিল একটা মোট মজুরি, সেটা হলো ৬,২৫০ টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই 10 ক স্কোয়ার সমান ৬,২৫০। তাহলে বা লিখতে পারি ক স্কোয়ার সমান সমান কি, ৬,২২৫কে 10 দিয়ে ভাগ করতে হবে।
বা তাহলে ক স্কোয়ার সমান সমান এই শূন্যের সাথে শূন্য যদি ভাগ করি তাহলে থাকে 625। সুতরাং এখন যদি ক এর মান বের করি তাহলে কিন্তু এপাশে স্কোয়ারের কারণে এপাশে রুট হয়ে যাবে, 625 হয়ে যাবে। সুতরাং ক সমান সমান আমরা কি পেলাম, 625-এ কে রুট করলে হয় বা বর্গমূল করলে হয় 25। এখানে লিখতে পারেন বর্গমূল করে। তাহলে আমরা ক এর মান পেয়ে গেলাম 25। আর আমরা প্রথমে ধরে নিয়েছিলাম ক কি শ্রমিকের সংখ্যা, আমাদের প্রশ্ন বলা হয়েছে মোট শ্রমিকের সংখ্যা বের করতে, তাহলে আমরা মোট শ্রমিক পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি সুতরাং শ্রমিকের সংখ্যা 25 জন। অসংখ্য ধন্যবাদ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন।